বকর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বকর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
খাড়ান ভাইজান খাড়ান, একটা জিনিস হইয়া গেছে ভুল।
কি হয়ে গেছে ভুল?
এই কনারে আবুল।
মালাটা খুইলা ফেলান, পরে না হয় পইরেন।
কিন্তু ভুলটা কি?
ভুলটা না হয় বাড়ি যাইয়া ধইরেন।
আরে সমস্যাটা কি কনা বেটা?
তাইলে একটু সাইডে আসেন, সমস্যাটা গুরুতর, ওই যে চাইয়া দেখেন।
প্রিয় দর্শক, এবার চলুন কৌতুক ছেড়ে যৌতুক নিয়ে দেন দরবার শুনি। জানি না এই দৃশ্যের কিরূপ ব্যাখ্যা দেবেন জ্ঞানীগুণী।
বাবাজি, মেয়ে আমার লক্ষ্মী,
একেবারে
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
মায়া ওকে সকলেরই পছন্দ হয়েছে, তাই দেনা পাওনার ব্যাপারে একটু কথা রইছে।
লজ্জা শরম বললে কি আসল কথা
না, মানে ওই ঘড়ি, আংটি, টিভি ক্যাসেট আর একটা সাইকেল চাই।
আর 50,000 টাকার কথা কোন দুলাভাই?
নগদে 50,000 টাকা দিবেন, এইটা আমার শালায় কইল।
তাহলে মানুষ আর গরুর মধ্যে কি পার্থক্য রইল?
মানে?
মানে আপনার শালারে বিয়া দিবেন 50,000 নিয়া, আমগো কুরবানির গরুটাও বাজার নামছে 50,000 দিয়া।
কেন লোকের চাপ? আরে ভাই জানেন না, এই লোকে আমার পোলারে দিছে অভিশাপ। মানে? মানে তারে আমার পোলায় দিছে সালাম। জানেন সে কি দোয়া করছে? আই পয়সাকে গেলাম।
চাচাই কইছে আমার মাথায় যত চুল আছে আল্লাহ পোলাটা যেন ততদিন বাঁচে।
এইটা তো ভালো দোয়া, কোথায় এতে ভুল? একটা মানুষের মাথায় তো কোটি কোটি চুল। আপনার ছেলে আয়ু বাড়বে, এটি তো মুখ্য। আরে ভাই আয়ু বাড়ার সুযোগ থাকলে করতাম না এত দুঃখ। হ্যাঁ রে, আপনি চিনেন? হ্যাঁ, নাম হয়েছে সুন্দর আলী কামার। অনেক ক্ষতি করছে এই বেটা আমার। এখন আমার পোলারে অভিশাপ দিয়া মারার বুদ্ধি করছে।
কন্ত ভাই, সামান্য ব্যাপারে চিল্লাইতেছে, ধরছে।
চুপ! শান্ত হন ভাই, লাগবে না ওর গায়ে অভিশাপের আচর। উনার চুলের মতো আয়ু হলে আপনার পোলায় বাঁচবো শত বছর। আরে হুদা কামে চিল্লাই দিয়েছেন ভাই, আমার ছেলে যায় বাড়বো, এই সারা মাথা চুলি নাই।